এক ধরনের স্পেশাল ক্যারেক্টার থাকে। নব্বই বিরানব্বই ভাগ রোগী ভালো শুনতে পায়, চার থেকে পাঁচ ভাগ রোগী উন্নতি আসে না, এক থেকে দুই ভাগ রোগীর শ্রবণ শক্তি নষ্ট হওয়ারও রিস্ক থাকে। ভালো করার মালিক হচ্ছে আল্লাহ, ডাক্তার শুধুমাত্র উসিলা। ডাক্তারের হাড়গুলো ফিক্স ছিল, হাড়গুলো নড়াচড়া না করার কারণে শুনতে পেতেন না। এই রোগটা আসলে প্রথমে দেখে কিছু কানের টেস্ট করি আমরা, সেই কানের টেস্ট করে শুধু অনুমান করা যায়, কিন্তু কনফার্ম বোঝা যায় না। কনফার্ম বোঝা যায় শুধুমাত্র অপারেশনের টেবিলে। সাধারণত ইয়াং পেশেন্ট, ইয়াং পেশেন্টদের যদি তারা কানে কম শুনতে পায় এবং কানের শ্রবণ শক্তির রিপোর্টে যদি এক ধরনের স্পেশাল ক্যারেক্টার থাকে, মানে তখন আমরা ওই শ্রবণ শক্তির রিপোর্টের উপর ডিপেন্ড করে রোগটা সম্পর্কে ধারণা করি। তারপর সেটা অপারেশন টেবিলে গিয়ে কনফার্ম হয় এবং কনফার্ম হওয়ার পরে আমরা ওই হাড্ডিটা ফেলে দিয়ে একটা আর্টিফিশিয়াল একটা হাড্ডি অথবা পিস্টন যাই বলি না কেন, সেই একটা জিনিস আমরা কানের মধ্যে সেখানে বসাই এবং ম্যাক্সিমাম পেশেন্ট এতে ভালো শুনতে পায়। মোটামুটি নব্বই বিরানব্বই ভাগ রোগী ভালো শুনতে পায়, চার থেকে পাঁচ ভাগ রোগী উন্নতি আসে না, এক থেকে দুই ভাগ রোগীর শ্রবণ শক্তি নষ্ট হওয়ারও রিস্ক থাকে। উনি রিস্ক নিয়েছে, আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে ভালো। দুইটা কানের সমস্যা, একটা কান সার্জারি হয়েছে, আরেকটা কান ইনশাল্লাহ ভবিষ্যতে হবে। যদি আল্লাহ ওনাকে সেই পর্যন্ত ভালো রাখে, আমরা ইনশাল্লাহ নেক্সট টাইম ওই সার্জারিটা করবো নাকি, আল্লাহ যদি চায়। হ্যাঁ, ভালো করার মালিক হচ্ছে আল্লাহ, ডাক্তার শুধুমাত্র উসিলা, এছাড়া আর কিছুই না।